Y así que vamos a romper, toda mi gente se mueve.
ওরা আমার জন্য ওয়েট করছে, বাইক নিয়ে আমার নিয়ে আসবে। Good morning, hey guys, this is Subrata and welcome to fresh and new vlog. আজকে একটা স্পেশাল মানুষের সাথে দেখা করতে যাব, কোথায় যাব জানি না, ওয়াইল্ড স্টোন কোপার, ঠিক আছে। সো এখন কথা হচ্ছে এর স্মেলটা যা ভাই লাগে আমার কাছে মাথা নষ্ট। আরেকটা আছে ওয়াইল্ড স্টোন কোড। সো যাই হোক, আজকে কার সাথে দেখা করতে যাব সেটা জানতে হলে দেখতে থাকো।
A few moments later.
Y así que vamos a romper, toda mi gente se mueve. Mira el ritmo como los tiene, hago música que entretiene. El mundo nos quiere, nos quiere, me
দেখা করতে আসছি প্রপারলি, তারা এখনো ফরিদপুর আসছে, বাট আমি কল দে আমি বলছি যে আমি রাজবাড়িতে আছি, এখন আমি ফরিদপুর যাইনি, যাইতে পারবো না। সো তারা যখন আসবে তাদের সাথে এখন মিট করবো। সো রিয়াকশনটা জাস্ট কেমন হয় ওইটা জাস্ট একটু ওই মোমেন্টটা নেওয়ার চেষ্টা করবো, যদি সেটা সম্ভব হয় অবশ্যই দেখাবো, ঠিক আছে। গাইস এখন প্রোফাইল অনেক চলে আসছে, দেখি আসে কি বলে, ঠিক আছে। ওকে গাইস, প্রপারলি ফোনটা এখানে রেখে দিয়েছিলাম, অনেক এখানে আসছিল, ভাই দেখতে গেল যে অনেক কোথায় গেছে, বাট অনেক এই রুমটায় আসে না, এইখান থেকে সোমনাথদের ওই বাড়িতে গেছে, মানে রাজীব দাদের বাড়িতে গেছে। তো ভাই দেখে আসলো যে রাজীব দাদের বাড়ির উদ্দেশ্যে গেছে। তো আমি চাইছিলাম যে ওইখানে আসুক, আমি জাস্ট ওকে একটা সারপ্রাইজ দেবো, সেটা তো হয় নাই। দেখি হয়তো আমাকে ফোন দিতে পারে, এমন কিছু হতে পারে। তো বসেছিলাম কাকাদের এই কম্পিউটার রুমে, কম্পিউটার চালাচ্ছিলাম, ভাই আমি গান শুনতেছিলাম, আর ফোনটা এখানে সেট আপ করে রেখে গেলাম, দেখি অনেক এসে কী করে। বাট আনফর্চুনেটলি অনেকে এখানটায় আসে নাই, সো ওইখানটায় চলে গেছে, ঠিক আছে। তো যাই হোক, দেখা যাক কী হয়।
ঠান্ডা হতো।
ভয়েস আমি হচ্ছে অনেকে বলছি আমি এখন রাজবাড়ি বাজারে আছি, সো গোয়ালন্দ মোড় আসবো, দেন ওরা আমার জন্য ওয়েট করছে, বাইক নিয়ে আমার নিয়ে আসবে। দেন আমি আর ভাই এখন হচ্ছে ওদের বাসার সামনে যাব। সো আমার সাথে ভাই আছে, দেন এখন যাবো গেটের সামনে। ওকে, যাই ওইখানে একটা জাস্ট সারপ্রাইজ দেবো, ভাই ক্যামেরাটা ধরে রাখবে, দেখি রিয়াকশনটা কেমন হয়।
রাজবাড়ি আমরা চিন্তায় মরি মিয়া, তুমি মিয়া ফাইজলামি করো।